সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করব হাসান আজিজুল হকের অন্যতম একটা ছোট গল্প আত্মজা ও একটি করবী গাছ। হাসান আজিজুল হক মূলত তার এই ছোট গল্পটার জন্যই এতটা বিখ্যাত। তো এই গল্পে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে সাতচল্লিশের যে দেশ বিভাগ হয়েছিল পাকিস্তান এবং বাংলাদেশ, এই বিভাগের পরবর্তী সময়ে আদৌ কি আমাদের দেশের মানুষজন খুব সুখী ছিল? এই দেশ কিংবা ওই দেশ যাই বলি না কেন, কোনো দেশের মানুষই বা খুব সুখী ছিল কি? এই গল্পের মূল প্রেক্ষাপট যেটাকে কেন্দ্র করে সেটা হচ্ছে এই বিষয়টাকেই। তো গল্প শুরু হয় তিন যুবকের হাত ধরে, যেই তিন যুবকের নাম হচ্ছে ইনান, ফেকু ও সুহাস। এই তিনজন কোথাও একটা যাত্রা শুরু করেন সন্ধ্যার সময়, হালকা আলো হালকা অন্ধকার। তো এই যাত্রাটা তারা শুরু করে এবং যাত্রাপথে তারা নানা রকমের কথা বলতে থাকে। একজন রেডিও বাজায় এবং আরেকজনকে আমরা দেখতে পাই সে তার কোন এক আমলে মামার বাড়িতে গিয়েছিল বিয়ে খেতে, তো সেই বিয়ে খাওয়ার কথা বলতে থাকে। কিন্তু অপর দুজনকে আমরা দেখতে পাই তারা এই বিয়ে খাওয়ার ঘটনাটাতে মোটেও ইন্টারেস্টেড না, কারণ তারা এর আগেও অনেকবার শুনে ফেলেছে। তো যাই হোক, এভাবেই তারা চলছে, তাদের যাত্রাপথ চলছে এবং যেতে যেতে তারা পথের মধ্যে আরও অনেক জিনিস দেখছে। কারো বাড়িতে মুরগি চুরি হয়ে যাচ্ছে, শিয়াল নিয়ে গিয়েছে, কিংবা অন্য বাড়িতে ধান জাল দিচ্ছে, তো তাদের বাড়ির মেয়েগুলোকে দেখা যাচ্ছে হালকা অন্ধকারে আলোর ভিতরে। তো এরকম নানা দৃশ্যের বর্ণনা আমরা পাই। গল্পের এইটি পার্সেন্ট জুড়েই হয়তো বা এরকম এদের যাত্রাপথের বর্ণনা রয়েছে। এরা কোথায় যাচ্ছে গল্পের কোথাও স্পষ্টভাবে বলা হয়নি, কিন্তু আমরা যখন দেখি যে এ লোক, এই তিনজন যুবক কোথাও একটা পৌঁছায়, সেটা ছিল একটা বয়স্ক লোকের বাসায়। আর সেই বয়স্ক লোকটাকে এই গল্পে বলা হয়েছে কেশবুড়ো নামে। তো এই কেশবুড়োর বাসায় যখন এরা পৌঁছায়, কেশবুড়ো হয়তো বা তার জন্যই অপেক্ষা করছিল দীর্ঘক্ষণ ধরে, এরকম তার কথাবার্তায় বোঝা যায়। এবং সে তাদেরকে খুব সাদরে আহ্বান জানায় এবং স্বাগত জানায়, বলে যে তোমরা ভিতরে এসো, তোমরা ছিলে বলেই আমরা বেঁচে আছি, এরকম কোনো একটা কথা সে বলে। এবং ইনাম, ফেকু এবং সুহাসকে তাদেরকে ঘরের ভিতরে নিয়ে যায়। তো এই এখানে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে ওই তিনজন যুবক আসলে এসেছিল এই কেশবুড়োর একমাত্র আত্মজা বা তার মেয়ে, আত্মজা বলতে মেয়েকে বোঝানো হয়, তার মেয়ে রুকুকে সম্ভোগের জন্য বা রুকুর সাথে টাইম পাস করার জন্য। তো এই জন্যই ওই তিনজন যুবক এসেছিলো যে টাকার বিনিময়ে তারা তার মেয়ের সাথে সময় অতিবাহিত করবে। এবং এই পর্যায়ে আমরা গল্পে দেখতে পাই যে কেশবুড়ো যেই লোকটা, সে লোকটা কিন্তু পশ্চিম পাকিস্তান থেকে এদেশে এসেছে, এখানকার সে উদ্বাস্তু এবং এখানে এসে সে খুব একটা কাজ কাম কিছু পায়নি, যার কারণে সে এক প্রকার বাধ্য হয়েই তার নিজের মেয়ের শরীরের বিনিময়ে তার পেট চালাতে হচ্ছে। এখানে আমরা দেখি যে একটা মানুষ বাঁচার তাগিদে কি না করতে পারে। গল্প যদি আমরা দেখি তাহলে সরাসরিভাবে এই তিন যুবক আছে এবং এই কেশব বুড়োই আছে, আর রুকুর কোনো সরাসরি উপস্থিতি এই গল্পে নেই। মাঝে আমরা একটা দেখতে পাই যে কেশব বুড়ো তার বউয়ের সাথে ঝগড়া করছে, কিন্তু সেই বউয়েরও সরাসরি উপস্থিতি আমরা এখানে দেখতে পাই না। আমরা রুকুর মাঝে মাঝে শাড়ির আওয়াজ, টুংটাং ইত্যাদি শুনতে পাই, কিন্তু উপস্থিতি সরাসরি তার কোনো ডায়লগ নেই, কোনো কিছু এই গল্পে নেই। এখানে কেশবুড়ো আর এই তিন যুবকের কথাবার্তার ভিতরে এই গল্পটা পুরোপুরি সম্পূর্ণ এবং শেষ হয়েছে। তো গল্পে আমরা দেখতে পাই যখন এই তিন যুবক কেশবুড়োর বাসায় আসে, তখন কেশবুড়ো তো খুব সাদরে তাদেরকে গ্রহণ করে এবং ঘরে বসতে দেয়। তাদেরকে বলে যে তোমরা বসো বাবা, রুকু তোমার জন্য চা বানাতে গিয়েছে। এই পর্যায়ে আমরা দেখতে পাই যখন কেশবুড়ো ঘরে ঢোকে তখন তার বউয়ের সাথে হয়তো বা ঝগড়া হচ্ছিল। এটা আর কি দেখানো হয়, স্পষ্টভাবে কিছু দেখানো হয় না, যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে কেশবুড়োর বউ তার এই যে তার মেয়েকে নিয়ে তার মেয়ের শরীর বিক্রি করে তাদের পেট চালানো, এইটার পক্ষে মোটেই ছিল না, যার কারণে নানা রকমের কথা কাটাকাটি করে। এবং এই পর্যায়ে আমরা দেখতে পাই আমাদের কেশবুড়ো এক প্রকার গালি দিয়েই বলে চুপ মাগি কুত্তি ইত্যাদি কথা বলে। এবং তারপর হচ্ছে কি সেই কেশবুড়ো আবার তিন যুবকের কাছে আসে এবং তাদের ভিতরে একজন তাকে দুই টাকা গুঁজে দেয়, বলে কি যে আমরা দুইজন দিচ্ছি আর একজন দিতে পারলো না, মানে ইনাম দিতে পারে না। তো এটা বলার পর কেশবুড়ো ওদের দুজনকে বলে কি যে যাও, তোমার জন্যই তো অপেক্ষা করছে রুকু, দিয়ে ওদের দুজনকে পাঠিয়ে দেয় পাশের রুমে। এবং অন্যজনের হাত চেপে ধরে বলে কি যে বসো বাবা, তোমার সাথে আমার আমার জীবনের গল্প করি। এবং তখন সে বলে যে আমি একটা করবী গাছ লাগিয়েছি, তবে সেটা ফুলের জন্য নয়, করবী গাছের ফল থেকে দারুণ বিষ তৈরি হয়। এটা কিন্তু রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। যাই হোক, এটা আমরা একটু পরে বিশ্লেষণ করছি। তো এই তিন যুবক কিন্তু প্রচণ্ড নিম্নবিত্ত পরিবারের, কেউ চুরি করে, কেউ কিংবা পকেটমারি করে, কেউ এখানে আসার জন্য ভাইয়ের পকেট মেরেছে। তো এরকমই প্রচণ্ড নিম্নবিত্ত পরিবারের এই তিন যুবক। এরা পড়ালেখাও করেনি এবং পড়ালেখা সম্পর্কে এদের ধারণা প্রচণ্ড বাজে। এরা মনে করে শিক্ষা মানে খুবই খারাপ একটা জিনিস। আর এদের কথার মাধ্যমে সেই সময়ের তৎকালীন সময়ের শিক্ষা ব্যবস্থাটা তুলে ধরা হয়েছে মোটামুটি। তাদের কথাবার্তায় বোঝা যায় তারা অ্যাকচুয়ালি কতটা নিচু বর্গের মানুষ কিংবা কতটা নিচু তাদের মেন্টালিটি। তাদের কথা থেকে আরও একটা বোঝা যায় যে তারা হচ্ছে উত্তরবঙ্গের মানুষ। এবার আমরা যদি আবার ফিরে যাই সেই কেশবুড়োর কথায় যে আমি একটা করবী গাছ লাগিয়েছি, তবে সেটা ফুলের জন্য নয়, বিষের জন্য। করবী গাছ থেকে দারুণ বিষ তৈরি হয়। এটা দ্বারা এটা বোঝানো হয়েছে যে বিষ বলতে বোঝানো হয়েছে আমাদের রুকুকে, যে কিনা কেশবুড়োর আত্মজা অর্থাৎ মেয়ে। কেশবুড়োর কাছে তো তার মেয়ে ফুলের মতোই, কিন্তু সেটা তো আর ফুল থাকলো না। যখন তার শরীর বিক্রি করে তার পেট চালাতে হচ্ছে, তখন এই অর্থই তার কাছে বিষের মতন মনে হচ্ছে এবং এই রুকুই তার কাছে বিষের মতন। তো এটাই হচ্ছে আর কি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। সে গাছ লাগিয়েছে ঠিকই, কিন্তু ফুলের জন্য না, বিষের জন্য। আজ রুকুকে যদি অন্য কিছু করানো যেত, এসব কিছু না করতো, তাহলে তো সে তার মেয়ে তার কাছে ফুলের মতোই ছিল, তাই না? কিন্তু এই ফুলটাই আজ তার কাছে পুরো বিষের মতো মনে হয়, তার জীবনে পুরো বিষ করে দিয়েছে এই রুকু। এই ছিল আমাদের আত্মজা একটি করবী গাছের মূল আলোচনা, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সাতচল্লিশ সাতচল্লিশের দেশ বিভাগের পরে আমাদের দেশের মানুষ কিংবা উদ্বাস্তু কেউই কিন্তু সুখী ছিল না খুব একটা, কারণ তৎকালীন সময়ে আর্থিক সংকটেই ভুগছিল বেশিরভাগ মানুষ। আর তাদের ভিতরে অন্যতম এই যে একজন কেশবুড়ো, যে কিনা শুধুমাত্র বাঁচার তাগিদে নিজের মেয়ের শরীরের বিনিময়ে অর্থোপার্জন করছে।
যেটা সত্যিই একটু অবাক করা। গল্পটা পাঠের পরে আমরা এতটুকু বুঝতে পারবো যে সমাজের নিম্নবিত্ত শ্রেণীর যে পুরুষরা আছে তারা কিন্তু তাদের সব রাগ এসে ঝাড়ে তাদের বাড়ির বউ কিংবা মেয়েদের উপরে। আমরা এই যে কেশবুড়োকে যেটা দেখি, সে কিন্তু তার বউয়ের উপরে অকারণে রাগ দেখাচ্ছে। তো এটার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে নিম্নবিত্ত সমাজের যে পুরুষরা হয় তাদের সব রাগ গিয়ে পড়ে তাদের বাসার মেয়েদের উপর। তো যাই হোক, হাসান আজিজুল হকের এই রূপকধর্মী ছোট গল্পটা বাংলা সাহিত্যের আসলে একটা অনবদ্য সৃষ্টি। যাই হোক, ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।